শরণ রবীন্দ্রনাথ ঠাকুর যখন আমি মর্ত কায় তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসে হেথা নিভৃত ছায় যে এই চৈত্রের শালবন হেথায় যে মঞ্জরি দোলে সাঁখে পুচ্ছু না নাচায়ে যত পাখি গায় ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে মনে নাহি করে বসে নিরালায় কত যাওয়া কত আসা এই ছায়া তলে আন মনে নেয় ওরা সহজেই মিলায় নিমেষে কত প্রতি পলে পলে সিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপিহারা যেই কাল আমারে সে ডেকেছিল কবু ক্ষণে ক্ষণে রক্তে ছিল তারি তাল। সেদিন ভুলিয়া ছিল কীর্তিও খ্যাতি বিনা পথে চলেছিল ভোলা মন চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাহি ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল উড়ো ছবি আঁকিবার সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলাইছে দাম তার ধরি নাই সেদিনের হারামি চিহ্নবিহীন পদবে কর তার সন্ধান হারাতে হারাতে থা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালীয় অবসান মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি যেখানে কালের কারের সীমারেখানেই খেলা করে চলে যায় খেলিবার সাথী গিয়েছিল দায়হীন সেখানেই দিই নাই চাই নাই রাখিনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ছড়া ফুলে ভুই আসন পেতেছে মোর ক্ষণকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠাই সংসার তাহাদের ভুলে অনায়সে সবা ঘরে তাহাদের স্থান নাই বাসা যার ছিল ঢাকা জনতার পারে ভাষা হারাদের সাথে মিলজার যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখিয়া যে যায় নাই ঋণভার সে আমার একে চিনেছ মর্ত কায় কখনো শরীতে যদি হয় মন ডেকোনা না সভা এসো এ ছায় জেথা এই চৈত্রের শালবন